আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম কবুতরের ঘরে। আর কবুতরের ঘর মানেই কবুতরের ডাক, কবুতরের ডাকে মন জুড়িয়ে আসে। খোপে অনেকগুলো বাচ্চা ডিম নিয়ে বসে আছে, আর কিছু কবুতর নরগুলো ডাকাডাকি করে। এই যে লড়াই লাগাইছে দুজনে। আমার কাছে রেসার আর গিরিবাজ কবুতর যদি কারো পালার জন্য লাগে তো নিতে পারবেন। গিরিবাজ ঘনবাজির কবুতর দেখেন, খপে সব কবুতর বসে আছে ডিম বাচ্চা নিয়ে। আমার কবুতর সব সময় ডিম বাচ্চা করে। আর কিছু কবুতর বাইরে আছে, দেখেন বাইরে কিছু গলা আছে আর কিছু ঘরে। তো কারো যদি পালার জন্য কবুতর লাগে তো বেবি বা রানিং আমার কাছ থেকে নিতে পারবেন। গিরিবাজ, ঘনবাজির বা রেসার যে কোনো কবুতর দুই জাতের মধ্যে নিতে পারবেন।